তুমি কি কখনো ভেবেছ,
আমি এত দোয়া করি, তবুও আল্লাহ কবুল করেন না কেন? কেন মনে হয় দোয়া শুধু আকাশে মিলিয়ে যাচ্ছে? হয়তো তুমি ভাবছ, আল্লাহ কি সত্যিই শুনছেন আমাকে? তাহলে শোনো, আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি সাড়া দেব। সূরা গাফির চল্লিশ ষাট। কিন্তু সাড়া সবসময় সাথে সাথে আসে না। কেন জানো? কারণ আল্লাহ জানেন কোনটা কখন তোমার জন্য সবচেয়ে ভালো। যা তুমি চাইছ হয়তো সেটা তোমার ক্ষতির কারণ, তাই তিনি দেরি করেন বা বদলে দেন আরও উত্তম কিছু দিয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হল ইবাদতের মূল। তিরমিজি। মানে তুমি যখন দোয়া করো তখনই আল্লাহর কাছে সবচেয়ে কাছাকাছি হচ্ছ। তাহলে বলো তো, এটা কি কখনো বৃথা যেতে পারে? তাহলে হতাশ হইও না। তুমি যখন হাত তুলো, আল্লাহ শুনছেন। হয়তো দেরি হচ্ছে, কিন্তু প্রত্যেকটা দোয়া লেখা আছে আর আল্লাহর গ্যারান্টি আছে। এখন।